মুখে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। এই দিন আমাদের অনেক আনন্দের, এই দিন আমাদের উৎসবের, এই দিনটি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, যে কারণে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, সেই ছাত্র জনতার এবং বিভিন্ন রাজনৈতিক দলের, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সেই রক্ত যারা দিয়েছে, শহীদ হয়েছে, সেই রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমরা যে স্বপ্ন নিয়ে সেই তারা জীবন দিয়েছে, তাদের স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশের মানুষ বাংলাদেশে একটি গণতন্ত্র দেখতে চায়। সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, বাংলাদেশে নিরপেক্ষভাবে ভোট অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি। আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করে বাংলাদেশে ভোটের অধিকার নিশ্চিত করে আমরা ঘরে ফিরব। ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, শহীদদের রক্ত স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমাদের বাংলাদেশের মানুষের দাবি দেওয়া আদায় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের, আপনার কি সমর্থন আছে? আপনারা কি সকলে আমাদের সাথে থাকবেন? সকলে হাত উঠিয়ে একটু দেখিয়ে দেন তো। আগামী দিনে একটি নতুন বাংলাদেশ আমরা করতে চাই, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, যে বাংলাদেশে বৈষম্য দিতে হবে, যে মানুষের ছাত্র তাদের ছাত্রদের সুবিধা পাবে, লেখাপড়ার সুযোগ পাবে, যে বাংলাদেশে আমাদের অসুস্থ মা বোনেরা, আমাদের মুরব্বীরা চিকিৎসা সেবা পাবে, আগামী দিনে সেই বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে গণতান্ত্রিক একটি বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে আমরা নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সেই অঙ্গীকার প্রত্যয় করে আগামী নির্বাচনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আগামী নির্বাচনে সকল ধানের শীষকে বিজয়ী করতে হবে। ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনার সমর্থন আছে তো? আপনাদের সমর্থন থাকলে আবার একটু হাত উঠিয়ে দেখিয়ে দিন। সকলে সমর্থন থাকলে হাত উঠিয়ে দেখিয়ে দিন। যদি সমর্থন থাকে, আপনি হাত আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা সকল ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা আগামী প্রজন্মের জন্য সুন্দর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সে প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ।